হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে বর্তমানে পেঁয়াজ চাষিরা অনেক বিপদের ভিতরে আছে, অনেক আতঙ্কের ভিতরে আছে, কারণ তারা অনেক টাকা দিয়ে পেঁয়াজের বীজ কিনছিল। বেসন কেনার পরে তাদের এখন পেঁয়াজের বেসনের দামই ওঠে কিনা সেইটা নিয়ে তারা অনেক চিন্তা ভাবনার ভিতরে আছে। তো আমাদের একটা দিকে খেয়াল রাখা উচিত যে বাজারে যখন একটা জিনিসের দাম কম হয় তখন কিন্তু আমরা যারা ক্রেতা আছি তারা অনেক খুশি হই, থেকে টাকাটা কম খরচ হয়, অল্প টাকাতে তারা কিনতে পারে।
কারণ তাদের।
কিন্তু অন্যদিকে খেয়াল করা উচিত যে কৃষক যখন একটা কৃষি ফসল উৎপন্ন করে তাদের কিন্তু একটা খরচের আয় ব্যয় আছে। তো সেক্ষেত্রে তাদের যদি খরচটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তাদের লাভটা কম হয়, তারা অনিশ্চয়ই হয়ে যায়, পরবর্তীতে সেই চাষটা আর করতে চায় না, আবার তখন পরবর্তীতে কিন্তু সেই কৃষি পণ্যের দামটা আবারও বেড়ে যায়। তো সেক্ষেত্রে এই বছরে যে হারে পেঁয়াজের বীজের দাম হয়েছে বা সবাই পেঁয়াজ লাগানোর দিকে উৎসাহী ছিল, আগ্রহ ছিল, এই কারণে হয়তো পেঁয়াজের দাম বীজের দামটা বৃদ্ধি পেতে পারে বা অন্য কোনো কারণ আছে কিনা সেটা আমি জানি না। তো যে কোনো কারণেই হোক না কেন পেঁয়াজের বেসনের দামটা বৃদ্ধি হয়েছে, এজন্য কিন্তু কৃষকদেরই ক্ষতি, কারণ তারা অনেক টাকা দিয়ে বীজটা কিনেছে, এখন কিন্তু বিক্রি করতে পারছে না। বিক্রি করতে পারছে না বলতে কি, বিক্রি করছে কিন্তু তাদের সেই দামটা তারা পাচ্ছে না। এখন যেভাবে তারা বিক্রি করছে তাতে হয়তো তাদের বীজের টাকাটা উঠবে কিনা এটা নিয়ে দুশ্চিন্তায় তারা আছে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা, যারা নতুন চাষি যে কোনো চাষ করার আগে একটু চিন্তা ভাবনা করে নেওয়াটাই ভালো। কারণ আমরা একটা চাষের দিকে সবাই যদি না ঝুঁকে বিভিন্ন চাষের দিকে যদি সবাই যায়, আলাদা আলাদা চাষ যদি আমরা করি, সেক্ষেত্রে আমার মনে হয় বাজারে একটা ব্যালেন্স তৈরি হয়। বাজারে আনব্যালেন্স হওয়ার কারণে কিন্তু একসময় একটা পণ্যের দাম হাই থাকে, আবার যখন বেশি পরিমাণ কৃষকেরা সেই চাষটা করে ফেলে তখন কিন্তু আবার সেই কৃষি পণ্যের দামটা লো হয়ে যায়। তো আমরা সেই দিকে একটু খেয়াল রেখে সবাই যদি একটু আলাদা আলাদা চাষ করি তাহলে মনে হয় এটা সাধ্যের ভিতরেই থাকে সবাই ক্রয় ক্ষমতার, এবং কৃষকেরাও লাভবান হতে পারে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।